আসসালামু আলাইকুম, আমি doctor আলি নাফীসা। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো একটা খুবই একটা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে। সেটা হচ্ছে cancer যখন হয় তখন আমরা অনেকে আপসেট হয়ে যাই এবং আমরা বুঝতে পারি না যে আসলে এরপরে কি হচ্ছে কি হচ্ছে। তাই সেই breast ক্যান্সারের জার্নিটা নিয়ে আমরা আজকে একটু কথা বলবো। একটা পেশেন্টের যখন cancer ডায়াগনোসিস হয় তারপরে কিন্তু পেশেন্টটা ভাবে যে আমার চিকিৎসাটা কত, আমার ফ্যামিলির উপর কী ইফেক্ট পড়বে, আমার খরচটা কেমন হবে। একটা হিউজ একটা ফ্যামিলি বা পেশেন্ট সাইড থেকে একটা কোশ্চেন বা জিজ্ঞাসা আসে, আমাদেরও বলতে হয়, পেশেন্টদেরও জানতে হয়। তো সেটা নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে একটা cancer যখন ডায়াগনোসিস হয় তখন কিন্তু চট করে চিকিৎসাটা শেষ হয় না। আমরা কোনো একটা অন্য কোনো অনেক রোগ আছে, একটা অপারেশন করলাম, ঘা শুকালো, that's fine, দু একটা টেস্ট করলাম, অপারেশন হয়ে গেল, এটাও ফাইন। কিন্তু breast ক্যান্সারের ক্ষেত্রে দেখা যায় যে টেস্টের সিরিয়ালটাও লম্বা থাকে, টেস্টটা নিয়ে অপারেশনের যে ডিসকাশন সেটাও দীর্ঘ থাকে যে আমরা কী অপারেশন করতে যাচ্ছি, এবং এই যে অপারেশন বা চিকিৎসা দিতে যাচ্ছে কেমোথেরাপি, রেডিওথেরাপি, সেটাও একটা লম্বা থাকে, এবং দেখা যায় যে চিকিৎসাটা যে নিচ্ছে সেটাও একটা দীর্ঘ সময়। আমরা আমাদের যেহেতু রেগুলার breast cancer ডিল করছি, দেখা যায় যে কিছু কিছু পেশেন্টের আমরা যেমন ধরেন যে ম্যামোগ্রাম, আলট্রাসোনোগ্রাম, কোর বায়োপসি আমরা যদি একই দিনে করি, এই কোর বায়োপসি রিপোর্ট পেতে কিন্তু আমাদের প্রায় 15 দিন লেগে যায়। প্রথমটা লাগে 4 দিন, তারপরে ERPR করতে আরও 7 দিন। এরপরে যখন আমাদের রিপোর্টটা পাওয়া যায়, এরপরে যদি আমাদের কোনোভাবে অন্য কোনো ইনভেস্টিগেশন, যেমন ক্যান্সারটা কোথাও ছড়িয়েছে কিনা এটা জানার দরকার হয়ে থাকে, তাহলে আরও 15 দিন লাগে। সুতরাং একটা পেশেন্ট যখন আসে আমাদের কাছে, ক্যান্সারটা আমরা যখন শুরু করি কিছু একটা চাকা নিয়ে ডিল করা, প্রথম দিন থেকে আমাদের কাছে ভালো সেন্টারে আসলো প্রায় 1 মাস লেগে যায় ইনভেস্টিগেশন করতে, কমপ্লিট করতে। এরপরে ইনভেস্টিগেশন কমপ্লিট হলে আমরা যাই চিকিৎসাতে। তো কোনো ক্যান্সারগুলো আছে যে আমাদের ধরেন যে ERPR যদি পজিটিভ হয়, তাহলে ER পজিটিভ হলে আমরা আগে সার্জারি করি, কেমোথেরাপি লাগলে পরে দেই। আর যদি ER নেগেটিভ হয় তাহলে আমরা আগে কেমোথেরাপি দিই, সার্জারি করি পরে। তাহলে এই যে আমরা চিকিৎসাটা করছি, আমরা তখনও জানি না কিন্তু আগে কি সার্জারি তারপরে কেমো, নাকি কেমো আগে নাকি সার্জারি আগে। এই জন্য আমাদের ERPRটা খুবই জরুরি। আমাদের রুগীরা কী করে, অস্থির হয়ে যায় যে cancer হয়েছে বুঝি বা এই 7 দিন 10 দিন দেরি করাতে ক্যান্সারটা বিভিন্ন জায়গায় ছড়ায় যাচ্ছে, সুতরাং তার ERPR ছাড়া অস্থির হয়ে যায় পেশেন্টের চিকিৎসা করাতে। তাহলে আমি যদি সার্জারি না লাগে আমি সার্জারি করে দিই তাহলে ভুল, আর যদি এটা সার্জারি লাগে কিন্তু আমি ERPR দেখলাম না, কেমো দেওয়া শুরু করলাম, তাহলেও ভুল।
ভাইরাস প্রতিরোধে ব্যবহার করুন গেটওয়েল মাস্ক।
99 ভাগের অধিক ভাইরাস ও ব্যাকটেরিয়া প্রতিরোধী। মেল্টব্লোন সহ 3 লেয়ার বিশিষ্ট গেটওয়েল ফেস মাস্ক, ভাইরাস প্রতিরোধী দেয়াল।
তাহলে আমাদের এটার জন্য ওয়েট করতে হবে cancer টা কোথাও ছড়িয়েছে কিনা, ছড়ালে একরকম, না ছড়ালে আর একরকম। এগুলো দেখে আমরা যদি সার্জারি আগে লাগে করলাম, এরপর সার্জারির 21 দিন পরে আমরা কেমো স্টার্ট করব যদি লাগে। আর যদি কেমো আমরা দিই তাহলে 6টা বা 8টা সাইকেল কেমো দেওয়ার পরে আমরা 21 দিন পরে আবার সার্জারি করব। তাহলে এই যে গ্যাপগুলো, এগুলো করতে প্রায় 4.5 মাস লাগে। এরপরে আসছে রেডিওথেরাপি। আমরা যখন রেডিওথেরাপি দিব, কিছু রেডিওথেরাপি আছে 1.5 মাস লাগে, কিছু আছে 1 মাস লাগে, কিছু আছে 7 থেকে 10 দিন লাগে। তাহলে রেডিওথেরাপির উপরেও ডিপেন্ড করছে যে আর কতদিন লাগবে, কী ধরনের cancer, সেই অনুযায়ী আমাদের রেডিওলজিক্যাল কলিগ তারা এটা অ্যাসেস করে। এরপরে আছে আপনার cancer টা হয়ে গেল, চিকিৎসাটা হয়ে গেল, এরপর ফলো আপের একটা ইস্যু আছে, লম্বা টাইম ফলো আপ করতে হয়, 5 বছর করতে হয়। আর যাদের বয়স হচ্ছে 50 বছর বয়স পর্যন্ত আমরা করি। যদি 30 বছরে কারো হয় cancer তাহলে 50 বছর মানে 20 বছর করতে হবে, কিন্তু 45 বছর যাদের হয় তাদের 5 বছর করতে হবে। 50 বছর যদি কারো cancer হয় তাহলে তাদের 5 বছর ফলো আপ করতে হবে। প্রতি বছরে অ্যানুয়াল একবার করে আসতে হবে। আমরা মাঝে মধ্যে রুগীকে 6 মাস পরেও আসতে বলে থাকি। তাই আমরা একটু জানতে হবে যে breast cancer হলে ম্যানেজমেন্ট অবশ্যই বাংলাদেশে আসছে, অস্থিরও হবেন না, এটা একটা ভালো অ্যাসেসমেন্ট দরকার, মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ, সার্জন অনকোলজিস্টের যৌথ প্রচেষ্টাতে একটা চিকিৎসা সফল হয়, কিন্তু চিকিৎসাটা কিন্তু লম্বা। হ্যাঁ, যাদের খুবই ছোট cancer, ছোট্ট একটা অপারেশন করলাম, কেমো লাগলো না, তার মানে আমার 6টা 8টা সাইকেল কেমো লাগছে না, রেডিওথেরাপি 7 থেকে 10 দিন লাগে, তাদের ক্ষেত্রে হয়তো 1 মাসেই চিকিৎসাটা শেষ। কিন্তু যাদের লম্বা টাইম লাগছে, 8টা কেমো, তারপরে আমার অপারেশন, তারপরে 1.5 মাস ধরে রেডিওথেরাপি, তাহলে তাদের 6.5 মাস 7 মাসও লেগে যাচ্ছে। কিন্তু এই জন্যে আমরা বলি যে cancer এর জন্য আপনি যদি ভালো চিকিৎসা পান, শর্ট টাইম আপনার কষ্ট কম, খরচ কম, সব কিছু কম, আপনার ফ্যামিলির বার্ডেনও কম, যদি আপনি আর্লি ডায়াগনোসিস সম্ভব হয়। আর এই জন্যই আপনাকে 35 বছর বয়স হলে প্রতি 2 বছর অন্তর অন্তর ম্যামোগ্রাম করে breast ক্যান্সারের একটা পরীক্ষা করলে, চেক আপ করালে cancer টা হলেও সেটা আর্লি ধরা পড়বে এবং আপনি শর্ট টার্ম একটা চিকিৎসায় যেতে পারেন, অথবা আপনাকে যদি দেরিতে ধরা পড়ে তাহলে এরকম লম্বা টাইম চিকিৎসা যেতে হবে। তাহলে ভেবে দেখুন আপনি আপনার নিজের যত্ন কিভাবে নেবেন, আপনারাই ডিসাইড করুন। ধন্যবাদ।